হাই গাইস, আমি জে, আর তোমরা দেখছো The Bongs Reaction.
আমি বব।
আজকে চলে এসেছি আবার একটি গান। হ্যাঁ জানি তোমরা বোর হয়ে যাচ্ছ, এই একটার পর একটা আমরা গান নিয়ে আসছি, যদিও বা আমাদের চ্যানেল নামটা The Bongs Reaction না হয়ে the songs reaction হওয়া উচিত ছিল, সেটা প্রথম থেকে সবাই বলছে এবং আমরাও তাই ফিল করছি।
সেটাই
যাই হোক, কারণ গানটা প্রত্যেকটা মানুষের মন ছুঁয়ে যায়, ভালো মন্দ খারাপ মোটিভেশনের সময় সব সময় কিন্তু গানটা প্রয়োজন আসে। তো সেই জন্য গানটা আমাদের শুনতেও ভালো লাগে, তার জন্যে আমরা ম্যাক্সিমাম গান ওপর রিয়াকশন দিচ্ছি। এবং এবং ভাইয়ের দৌলতে হাবিব ভাই এবং বালাম ভাইয়ের গান শোনা, এই সব কিছু দিয়েই কিন্তু আমাদের বাংলাদেশের সাথে বন্ধুত্ব হওয়া শুরু।
সত্যি।
তো সেইখান থেকে আমরা গানটাকে কোনোদিনই ছাড়তে পারবো না, সেটা একঘেয়েমি হোক, দুঘেয়েমি হোক আর যে ঘেয়েমি হোক।
যাই হোক, মানে আসলে আসলে হয়তো মাঝে মধ্যে একটুখানি, যেহেতু আমরা অন্যরকম ভিডিও নিয়ে এসেছিলাম, মানে হ্যাঁ ওই জন্যই হয়তো গান তো আসবেই, গান না।
সিরিয়াস কথা, হ্যাঁ অবশ্যই সব রকম নিয়ে আসবো, বাট গানটা ছাড়তে পারছি না। আর তার উপর তোমরা কমেন্টসও করছো, এটা কিন্তু তোমরা মাথায় রাখো, ভুলে যাচ্ছ তোমরা। যাই হোক, তো আজকে যে গানটার উপর রিয়াকশন দিয়ে চলে এসেছি সেটার গানটার নাম হচ্ছে o hey shyam.
O hey Shyam,
Minimum চার পাঁচ মাস আগে অনবরত এই মানে ভিডিওটার রিয়াকশন দেওয়ার জন্য রিকোয়েস্ট আসছিল, তো যাই হোক নিয়ে চলে এসেছি ভাই, সরি লেট হলো বাট এসেছি, দের আয় পর তন্দুরুস্ত আয়। তো যাই হোক, o hey shyam গানটার উপর রিয়াকশন দিয়ে চলে এসেছি। তো যে সিনেমা থেকে, সেই সিনেমার নাম হচ্ছে poramon two.
poramon two,
পোড়া মন, সে ছ্যাঁকা খাওয়া মন নাকি?
ওই ছেঁকা খাওয়াই বলতে পারিস, Poramon,
তো যাই হোক, poramon two, এবং যেখানে রয়েছেন সিয়াম ভাই এবং
Puja Cherry ma'am, Siam Ahmed আর পূজা চেরি ম্যাম।
হ্যাঁ পূজা চেরি ম্যামকে চিনি? চিনি না, দেখিও নি, দেখি কতটা সুন্দর দেখতে।
না চিনি না, না তুই না দেখাই ভালো, বেশি দেখলে মুশকিল আছে।
তো যাই হোক, এবং গানটা গেয়েছে আমাদের ভাই ইমরান ভাই এবং কোনা ম্যাম, ইমরান এবং কোনা ম্যামের সেই জুটি।
কোনা ম্যাম, সেই জুটি, সেই হ্যাঁ সেই জুটি।
এবং লিরিক্স হচ্ছে
লিরিক্স হচ্ছে, দাঁড়াও, লিরিক্স হচ্ছে শাহ আলম সরকার, আর মিউজিক দিয়েছেন হলো ইমন শাহ, আর সিঙ্গার ইমরান and Kona, আর ডিরেক্টর হচ্ছে রেহান রফি।
আর ডিরেক্টর হচ্ছে রেহান রাফি। তো জ্যাজ মাল্টিমিডিয়া চ্যানেলটা থেকে আমরা নিচ্ছি অরিজিনাল ভিডিও, লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চলে যাও চ্যানেলটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক শেয়ার, তারপরে সাথে বংস রিয়াকশন দেখার জন্য, রিয়াকশন অপর নাম।
বংস রিয়াকশনে, The Bongs reaction.
তো চলো গানটা শুনি, তারপর বাকি কথা হবে।
চলো চলো, অনেক কথা হয়ে গেছে, এবার গানা শোনার পালা। কি
হ্যাঁ না, এখন আমরা কমই কথা বলছি, আগের মতো আর বেশি কথা বলছি না, তাই না?
গান শোনার সময় সব উতলা হয়ে গেছে না?
একদম।
O hey shyam, সাত কোটি ভিউ,
ওহে শ্যাম, ও সিয়াম ভাই,
বাহ মিষ্টি দেখতে না?
o hey shyam তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। o hey shyam তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
বাগিচার ফুল তুমি তুলিয়াই নাচি আমি, মালা গেথে গলায় পড়িব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
o hey shyam,
পুরো গ্রামের সেই ফিলটা না।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লজ্জানু।
হো বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক, এই বুকে লুকানো তুমি জগতের লোক জানো।
আকাশের চাঁদ তুমি ধরিয়া আইনাছি আমি, সারা অঙ্গেতে মাখিব, অন্য কেউরে না আমি চাইতে দিব।
o hey shyam তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। o hey shyam, সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাঁজে ভাঁজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে।
ও সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাজে ভাজে, তেমন তুমি আছো মিশে আমার দেহের মাঝে।
সাত রাজার ধন তুমি খুঁজিয়া পাইয়াছি আমি, মনের মনি কোঠায় রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব।
o hey shyam তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে দিব।
o hey shyam তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। o hey shyam.
o hey shyam, তোকে নয়নে নয়নে রাখিব, অন্য কাউকে চাইতে না দেবো।
o hey shyam, খুব সুন্দর,
ওফ, চোখে চোখেই রাখবো, কাউকে চোখের মানে আড়ালই করতে দেবো না,
বুঝে গেছো কিন্তু। হ্যাঁ, কোনো দিকে কাউকে তাকাতে দেবো না, তাকাতেই দেবো না। আজকে ভাই ধরে নিয়েছে একদম, তাকাতেই দেবো না কিন্তু, যেটা আমার সেটা আমার, আমারটা অন্য কারোর হতে পারবে না।
তাকাতেই দেবো না। ধরে নিচ্ছি তো আমি, একদম মন দিয়ে একদম ফোকাস করেছি, তাকাতেই দেবো না আড়াল মানে
সরি ভাই।
কিছু করার নেই। দুজনে দুজনের যা দেখলাম জুটি, তো চোখে না আড়াল করার মতোই।
সিরিয়াসলি পূজা ম্যামকে যথেষ্ট সুন্দর দেখতে, বেশ মিষ্টি দেখতে, এবং সিয়াম ভাইকেও বেশ ভালো লাগছিল।
খুব সুন্দর দেখতে না, মিষ্টি দেখতে, খুব মিষ্টি দেখতে। সিয়াম ভাইকে তো হ্যাঁ
এবং ওভারঅল থিমটা কোথাও না কোথাও আমাদের এখানে পাঞ্জাবি গানে, মানে পাঞ্জাবি একটু গ্রামের দিকের গানে যেরকম টাইপের থাকে থিম, সেরকম সুন্দর বানানো হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ অনেকটা একটু ফ্লেভারটা আর কি।
কারণ সিয়াম ভাইয়ের ড্রেসটাও সেরকম টাইপের ছিল, তার সাথে ট্রাকটা ছিল, একদম তার সাথে ট্রাকটা ছিল এবং ক্ষেতের মাঝে সরসোঁ দা ক্ষেত, তো সেরকম টাইপের ব্যাপার হলো।
সে একটু সে একটু হোলি হোলি বেশ রং রঙের রং, সেই গ্রামের একটা হ্যাঁ সব শস্য ক্ষেত আর কি,
তো সর্ষে খেতে দেখা যায়, গান টান অনেক রয়েছে আমাদের শাহরুখ খান এবং কাজল ম্যামের তো জানোই তোমরা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ডিডিএলজি সিনেমাটার যে সিন ছিল পাঞ্জাবে শুটিং করা হয়েছে, তো সেরকম টাইপের পাঞ্জাবে একটু এরকম পাঞ্জাবি পাঞ্জাবি টাইপের, তার মধ্যে বাঙালি, মানে পাঞ্জাবি বিরিয়ানির মধ্যে একটু বাঙালি স্বাদ, মানে এরকম টাইপের একটা ব্যাপার ছিল, ফ্লেভারটা পাওয়া গেল।
তার মধ্যে বাঙালি, পাঞ্জাবির মধ্যে বাঙালি আনা, বাঙালির স্বাদ।
ওভারঅল বেশ সুন্দর লাগছিল থিমটা।
আর ইমরান ভাইয়ের কিন্তু গলাটা একটু অন্যরকম লাগছে না এখানটা একটু অনেকটা, হ্যাঁ হ্যাঁ হতে পারে, কিন্তু গলাটা কিন্তু একটু হ্যাঁ ম্যাচ একটু চেঞ্জ আর কি।
অনেক একটু পুরনো মনে হচ্ছে, একটু পুরনো লাগছিল, জানি না কেন পুরনো টাইপের লাগছিল, রিসেন্ট গলার ভয়েসের সাথে ম্যাচ করছিল না।
আর কোনা ভাইয়ের গলাটা কিন্তু বেশ ভালো লাগলো আর কি, বেশ মিষ্টি একদম, মানে হ্যাঁ বেশ মেয়েটার খুব সুন্দর।
একদম ঠিক তাই। হুম, একটু বেশ মিষ্টি লাগলো। আর লিরিক্সটা বেশ সুন্দর ছিল। অবশ্যই সেই কৃষ্ণ রাধা o hey shyam মিলিয়ে মিশিয়েছিল সমস্ত রকম, মানে শ্যাম শব্দটা নেওয়া হয়েছে, পুরোপুরি বলছি না, তবে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েছিল।
হ্যাঁ কৃষ্ণ, হুম হুম
আর দেখেছি সবসময় প্রেমের মধ্যে যদি কৃষ্ণ আর রাধাকে যদি টানা যায় না, তার থেকে বড় স্বাদ মানে কোথাতেও না হয় না। যাই হোক, তো ওভারঅল বেশ সুন্দর ছিল, লিরিক্সটা সুন্দর ছিল।
খুব সুন্দর, বেশ ওভারঅল বেশ ভালো।
ইমরান ভাই কোনা ম্যাম তো ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ কোনো ফাটিয়েই দিয়েছে। আর এদিকে খুনসুটি দেখা গেল একটু,
সিয়াম ভাই পূজা ম্যামের মধ্যে যে কেমিস্ট্রি ছিল সুন্দর ছিল, একদম থিমটা খুব সুন্দর ছিল, গানটা বেশ ভালো ছিল, একদম গার্লফ্রেন্ডদের জন্য একদম ফাইনাল, একদম পাক্কা রয়েছে যে তোমাকে, তুমি কিন্তু আমার, অন্য কারোর হতে পারবে না, একদম একদম কারোর হতে দেবো না, শুধু আমার।
একটু খুনসুটি ভাব ছিল হালকা, বেশ বেশ হ্যাঁ গানটা ভালো ছিল। হুম চোখের আড়াল হতে দেবো না আর কি,
তো এরকম একটা ব্যাপার ছিল, বেশ সুন্দর ছিল, বেশ ভালো লাগলো।
বেশ ভালো।
তো এখানে একটা কথা বলতে চাই, আমাদের ভিডিও মানে যেগুলো আমরা ভিডিও দেখি যখন আমরা ভালো বলি, সেখানেও কিছু কিছু মানুষের সমস্যার সৃষ্টি হচ্ছে। তো এইখানে কয়েকটা কথা আমার বলা জরুরি, যেটা হচ্ছে যে দেখো, রিয়াকশন চ্যানেল মানেই হচ্ছে যে আমরা যে জিনিসটা সম্বন্ধে কোনো কিছু জিনিস জানি না, সেটা ফার্স্ট টাইম দেখছি। ম্যাক্সিমাম তোমরা দেখে থাকবে এখনকার দিনে রিয়াকশন চ্যানেলে সব থেকে টপে যাচ্ছে হচ্ছে আওয়ার স্টুপিড রিয়াকশন, তারপরেই হচ্ছে কিন্তু জেবি কোয়া, যে রিয়াকশন চ্যানেল দুটো রয়েছে। তো তারা কি করে, তারা কিন্তু ইন্ডিয়ার চ্যানেলের মানে ইন্ডিয়ার কন্টেন্টের ওপর কাজ করে এবং যে জিনিসগুলো তারা অনেক ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে না, বাট তারা এনজয় করে ব্যাপারটা, যখন এনজয় করে তখন সেটা ভালো বলে। তারা কিন্তু মেন হচ্ছে তাদের জায়গা হচ্ছে হলিউড সিনেমা দেখে, যাই হোক। এবার হলিউডের সাথে বলিউডের ওইভাবে তুলনা করা যায় না, বাট বলিউডের কাজগুলো, যে কাজগুলো ভালো হচ্ছে সেগুলোর প্রশংসা করে, যেগুলো খারাপ লাগে তারা বলে যে হ্যাঁ ভালো না। তো এইটা হচ্ছে মেন রিয়াকশন চ্যানেলের পারপাস। তো আমরাও কিন্তু রিয়াকশন চ্যানেল, আমাদের যেটা মনে হবে যে হ্যাঁ অন্য দেশের একটা কিছু কন্টেন্ট যেটা খুব ভালো কাজ করছে সেটার প্রশংসা করাটা উচিত, যারা উন্নতি করছে সেই জিনিস জায়গাগুলোকে বলাটা উচিত। এবং এই যে ভালো জিনিসটাকে ভালো বললেও যদি বলা হয় যে বায়াস চ্যানেল বা আমরা তেল মারছি এরকম টাইপের ব্যাপার স্যাপারগুলো, সেই জিনিসগুলো যেন মানুষের কিছু কিছু মানুষের মনে বা আমি চ্যানেলে দেখতে পাচ্ছি, তো তাদের জন্য আমি বলছি এরকম কোনো ব্যাপার না। আর বায়াসড হওয়ার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে ট্যালেন্ট দরকার হয়, কারণ যে চ্যানেলগুলোকে মানে কিনবে, বায়াস বলা হয় কখন আমরা কোনো চ্যানেলের হয়ে প্রমোট করব। তো এখনও পর্যন্ত আমরা কোনো চ্যানেল থেকে অফার পাইনি বা টাকা পয়সা এখনও অবধি আমরা পাইনি যে হ্যাঁ the Bongs Reaction তোমরা আমাদেরকে প্রমোট করো, সেরকম জায়গায়ও আমরা চ্যানেলটা যাইনি। যেদিনকে যাবে টাকা পয়সা দেবে সেদিনকে ডেফিনেটলি বলবো যে হ্যাঁ আমরা বায়াসড হয়ে গেছি, তোমরা বলতে পারো। তো এখনও অবধি সেই জায়গায় আমরা যাইনি। তো সেখান থেকে যাদের ভালো মনে হয় ভালো বলি, যাদের খারাপ মনে হয় খারাপ বলি।
সেটাই। আর এটা আরেকটা কথা তোর মধ্যে ওর মধ্যেই আমি বলতে চাই যে ভালো আমরা হয়তো বলি, কিন্তু খুব ভালো লাগা, একটু ভালো লাগা, সেই ব্যাপারগুলো কিন্তু তোমরা আমাদের রিয়াকশানেই বুঝতে পারবে, আমাদের কথা বলার মধ্যেই বুঝতে পারবে যে খুব ভালো লাগলে আমাদের একটা এক্সাইটমেন্ট অনেক বেশি থাকে বা একটা আনন্দ থাকে, ভালো লাগবেই।
তো সুরেশ আপনার এক্স্যাক্টলি হ্যাঁ
দেখো ভালো কন্টেন্ট সবাই খেটে পরিশ্রম করে করছে, সাত কোটি যদি ভিউ, এটা আমি যদি বলি খারাপ, মানে সমালোচনার না না বলছি অনেকে খারাপ লাগতেই পারে না, আমাদের কিন্তু ভালোই লাগে।
হতে পারে, স্বাভাবিক ব্যাপার,
মানে আমাদের মেন আমরা তোমাদের বাংলাদেশের কন্টেন্টের উপর করি, আমাদের প্রত্যেকটা ভিডিওই ভালো লাগে, কম বেশি তো হবেই। সেটা তোমরাও ইন্ডিয়ার উপর কোনো যদি দেখো ভিডিও, তোমারও সব ভিডিও ভালো লাগবে এরকম ব্যাপার না, তার মধ্যে কম বেশি ভালো লাগবেই।
সেটাই হচ্ছে কথা।
আর সবার সব কিছু ভালো লাগবে এটা হতেই পারে না, এটা এটা হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সেরকম আর কি সবার সব ভিডিও ভালো লাগবে না।
তো কারুর কোনো রকম ওপিনিয়ন দিই আমরা, সবথেকে বড় আমরা কিন্তু জাজমেন্ট দিই না, আমরা ওপিনিয়ন দিই, কারণ জাজ করার মতো ক্ষমতা আমাদের কারণ নেই, আমাদের কারণ নেই।
সেটাই।
আমার মনে হয় সেটাই, হাতে একটা গিটার, কানে দুল আর স্টাইল মেরে বসে যদি আমি দু চারটে কভার গেয়ে দিই, সেখান থেকে আমি যদি জাজ করতে শুরু করে দিই যে হ্যাঁ এই বিশাল ফাটিয়ে দিয়েছে ফাটিয়ে দিয়েছে ফু, তাহলে আজকে আমি শুধুমাত্র রিয়াকশন চ্যানেলগুলো আমি জাজ করতাম না, তাহলে আমার নিজের চ্যানেল হতো, আমি নিজে গান গাইতাম, নিজে সব কিছু অরিজিনাল কন্টেন্ট হতো, আমি অন্যের কভার গাইতাম না।
তারপর মানে আর আরেকটা আরেকটা কথা হলো, মানে আমরা যেটা অনেকটাই হয়তো লেন্দি হচ্ছে ভিডিওটা, কিন্তু এই কথাগুলো একটু বলছি কারণ হ্যাঁ দরকার আছে।
দরকার আছে,
মানে দেখো তোমাদের ভালোবাসি, আমরাও তোমাদের যত যথেষ্ট রেসপেক্ট করি, আমরা তোমাদের থেকে ভালোবাসাটা আশা করি বলে, নিজের মনে করি বলে এই কথাগুলো বলা। একজন যেমন লিখেছিল, আমি বলছি মানে যখন কথা উঠেছে আমি এগুলো বলছি, একজন লিখেছে যে একটা গান দিয়েছো তারপরে তোমরা পাঁচখানা ভিডিও বস্তা পচা ভিডিও করো। তো বস্তা পচা আমরা কিন্তু নিজেরা সিলেকশন করি না, তোমাদের রিকোয়েস্টেই করি, তার মানে যারা দেখে তারা সবাই বস্তা পচা। তো এই জিনিসগুলো বলাটাকে একটু ভেবে বলো, মানে খারাপ লাগে হয়তো, একটু মনে লাগে যে এরকম কথা বলো, সব কিন্তু আমরা দেখেই করি। অনেকেই হয়তো অনেক রিকোয়েস্ট করে, আমরা সব রাখতে পারি না, তার মধ্যে আমরা আমি লিখছিও আমরা কমেন্টে যে ব্লক হয় অনেক ভিডিও, সব ভিডিও আনা সম্ভব হয় না আমাদের, তো তার তোমরা অভিমান করো, আমরা বুঝি যে কষ্ট হয় যে আমরা বারবার করছি তাও আসছে না, রিজন এগুলোই। আমরা চেষ্টা করি তোমাদের সব কিছু ফুলফিল করার, কিন্তু তবুও তার মধ্যে ব্লক হয়, আমরা চেষ্টা করি সেটাকে পাবলিশ করার। আমরা চাই তোমাদেরকে সেই ভিডিওগুলো সব উপহার দেওয়ার জন্য, তো সব সময় সব সময় দিয়ে মানে দেওয়া হয়ে ওঠে না আর কি।
সব জিনিস দেওয়া হয়ে ওঠে না, একদম ঠিক তাই।
আর এই যে বস্তা পচা কথাগুলো বলো, এগুলো একটু যদি মানে আশা করি একটু যদি ভালোভাবে
একটা জিনিস আমিও বলতে চাই, বস্তা পচা তোমরাই বলছো, অথচ তোমাদের দেশের কিন্তু কন্টেন্ট এগুলো, তোমরা এইভাবে কিভাবে অপমান করতে পারো আমি জানি না।
মানে বা তোমাদেরই হ্যাঁ দেশ, সেটাই এই কথাগুলো বলতে গেলে নিজেদের দেশের হ্যাঁ এটা অপমান করো না, মানে বাজে বলো, কিন্তু বস্তা পচা এই হ্যাঁ
বলতে পারো যে বাজে, সবকিছু বলার একটা ওয়ে রয়েছে। তোমরা প্রত্যেকে শিক্ষিত যথেষ্ট পরিমাণে, মানে কি বলবো, ভালো পড়াশোনা করছো, ভালো জায়গা থেকে বিলং করছো, তো সেখান থেকে আহ, ছোট করা যায়, কাউকে ছোট করা, বাজে বলা, গালাগালি দেওয়া, স্ল্যাং ইউজ করা কিন্তু কোনো ব্যাপার না, আমরা ইউজ করতে পারি।
কাউকে ছোট করে এই কথাগুলো আমরা বলতে চাইছি না, না হ্যাঁ
কিন্তু ডিজার্ভ করছে যে তোমার বিহেভিয়ারটা কীরকম, তুমি কোন কীরকম জায়গা থেকে বিলং করছো, সেটা কিন্তু তোমার কথাবার্তার স্বভাব চরিত্রের মধ্যে কিন্তু আহ, ফুটে উঠবে।
সেটাই।
তো সুতরাং কথাবার্তা সেরকমভাবে বলো। আর একটা কথা আমি বলতে চাই, আহ, অবশ্যই ভাই বলছে যে কমেন্ট, কিন্তু আমি কিন্তু কমেন্টের থেকেও বলছি অন্যান্য চ্যানেলদের, যে কিছু চ্যানেলকে আমি রিসেন্ট দেখলাম কথাগুলো বলতে, সেটা আমার খুব খারাপ লেগেছে। এবং আরেকটা জিনিস বলতে চাই, অন্যকে অপমান করে যদি মনে হয় যে আমি খুব বেশি ওভার, মানে খুব বেশি স্মার্ট, তাহলে কিন্তু তুমি স্মার্ট নয়, তুমি ওভার স্মার্ট হয়ে গেছো। আর অন্যকে অপমান করার জন্য কিন্তু চ্যানেল রয়েছে, সেটা কিন্তু রোস্টিং চ্যানেল, সেটা কিন্তু রিয়াকশন চ্যানেল নয়, মাইন্ড it. তো আমরাও কিন্তু করতে পারি অন্যকে আহ, কি বলবো রোস্টিং করা কোনো ব্যাপার না। এবং শুধুমাত্র তাই না, এতটাও বলে দিই যে যে কোনো শুধুমাত্র হিরো বা হিরোইন তারা ভুল করে না, প্রত্যেকটা মানুষের কিছু না কিছু ভুল থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু মাইনাস পয়েন্ট থাকে।
আমাদেরও প্রচুর ভুল হয়, আমরাও হ্যাঁ সবার মধ্যেই সেই
যদি আমি খুঁজতে বার করি বা আমরা যদি খুঁজতে বার করি, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে যে বলেছি আমি তার কথা বলছি, তোমার মধ্যেও কিন্তু আমি দশটা মানে মাইনাস পয়েন্ট বার করে তোমাকে দিয়ে আমি রোস্টিং করতে পারি। এইটুকু আমাদের মধ্যে জিনিস রয়েছে। তো সুতরাং কথাবার্তা ঠিক মতো বলো। এবং আমি যেটুকু ফিল করেছি যে কথাটা ছিল আমাদের চ্যানেলকে উদ্দেশ্য করে তার জন্য। এবং বরাবর আমি বলি, বিদ্রোহী গান শুনতে যেরকম আমি ভালোবাসি, ভালোবাসা গান শুনতে ভালোবাসি। সুতরাং কাউকে সবাইকে যখন গলায় জড়িয়ে নিয়ে এক ফোঁটা জমিয়ে কিন্তু আমরা ছাড়ি না।
সেটাই
যাই হোক, হয়তো কথাগুলো তাদের খারাপ লাগবে যারা আমাদের ব্যাপারে খারাপ বলেছো, আর যারা আমাদের এক্স্যাক্টলি তাদের খারাপ লাগবে না।
বা বা খারাপ লাগে যারা আমাদের ভালোবাসা ভালোবাসে তাদের তাদের লাগবে না আশা করি।
যাই হোক, তো বেশ ভালো লাগলো ভিডিওটা, আর অনেক কথা বলে ফেললাম, আর দরকার ছিল বলা, একদম ঠিক তাই।
অনেক কথা বললাম, আর হ্যাঁ এই কথাটা দরকার ছিল আমার মনে হয়, তোমরা যেহেতু নিজের লোক, আমাদের মনে হয় না এই কথাটা বলতে কোনো দ্বিধাবোধ হওয়া উচিত আমাদের।
আর তোমাদের যদি আমাদের সাথে এই ভিডিওগুলো বা এতদিনের জার্নি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর বেল বাটনটা টাং করে বাজিয়ে দাও।
লাইক টাং
যারা আমাদের চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।
আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের রিয়াকশান। আশা করি ভালো লাগ ভালো লেগেছেই। তার সাথে আজকে অনেক কথাও বলা হয়ে গেছে, সেগুলো একটু বুঝো, এরকম ব্যাপার না তোমাদেরকে ছোটো করা বা তোমরা আছো বলেই আজ আমরা এই জায়গায়, আর ইন ফিউচার যেখানে থাকবো সেটাও তোমাদের জন্যই, মানে আমরা নিজেরা তো আর সেই জায়গায় যেতে পারবো না, অবশ্যই তোমাদের জন্যই আজ এই জায়গায়, তো সেটাকে মানে ভালোবেসেই অ্যাকসেপ্ট করো, খারাপভাবে নিও না।
একদম
আর তার সাথে সাথে ইউটিউবের চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দিও যাতে সাবস্ক্রাইবার ভিউয়ার্স বেশি বেশি করে বাড়ে।
একদম
আর ইনস্টাগ্রামে তো ফলো করতেই হবে, দুজনকে একটু ফলো করলেই তাহলে
ফলো করছে আবার আনফলো করে দিচ্ছে, নতুন টুইস্ট।
আমার তো তাও করছে না, জানি না আমাকে মনে হয় মুখ পছন্দই না। তো যাই হোক, একটু ফলো টলো করো দুজনকে, একটুখানি বেশি করে ফলো করো যাতে আমাদের চিনতে লোকজন পারে।
সিরিয়াসলি
আর তার সাথে সাথে ফেসবুকের গ্রুপটা জয়েন করে ফেলো, পেজটাকে লাইক করে একদম সব জায়গায় শেয়ার করে দাও, যত বন্ধু বান্ধব, office colleague, X Y Z, পাড়া প্রতিবেশী তো আছেই, আত্মীয় স্বজন তার সাথে তো ইনক্লুড করে দাও।
পাঠিয়ে দাও X Y Z, পাড়া প্রতিবেশী সবাই,
ভাইয়ের কথা কাউকে ছেড়ো না,
একদম কাউকে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালোবাসার ভালোবাসা।
ছড়িয়ে দিও।
পরবর্তী ভিডিওতে তোমার সাথে আবার দেখা, ততক্ষণের জন্য টাটা।
টাটা।